আসসালামু আলাইকুম। ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু বাংলাদেশের মধ্যে স্টারলিংক কিন্তু অ্যাভেলেবেল। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু এখন বলতেছে যে বাংলাদেশে স্টারলিংক অ্যাভেলেবেল। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে একটি স্টারলিংকের ওয়াইফাই অথবা একটি স্টারলিংকের সেটআপ লাগাতে আপনাদের বাসায় কত টাকা খরচ হবে, মাসে কত টাকা গুনতে হবে এবং কিভাবে লাগাবেন, প্রত্যেকটা প্রক্রিয়া আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেব। তার আগে স্টারলিংকের আমরা সবাই আমাদের আন্তরিকভাবে স্বাগতম জানাই যে তারা এতদিন পরে ফাইনালি বাংলাদেশের মধ্যে তাদের যেই স্টারলিংক নেটওয়ার্কটা সেটা কিন্তু রান করেছে। এটা কিন্তু অনেক দিন যাবতই হোল্ডে ছিল, তো ফাইনালি কিন্তু এটা অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা যদি স্টারলিংকের ওয়েবসাইট পেজে চলে যান এবং সেখানে গিয়ে যদি অ্যাভেলেবেল অপশনগুলো দেখেন, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেলের অপশনের মধ্যে কিন্তু বাংলাদেশ এখন সিলেক্ট আছে, অর্থাৎ এতদিন কিন্তু এটা কামিং সনের মধ্যে ছিল, কিন্তু এখন কিন্তু এটা রানিং, বাংলাদেশের মধ্যে কিন্তু এটা রানিং। তো এই ভিডিওতে আমি খালি আপনাদেরকে তুলে ধরবো যে কিভাবে আপনারা স্টারলিংকের যে সেবাটা সেটা উপভোগ করতে পারবেন এবং কিভাবে এটার টাকাটা আপনারা পেড করবেন কিংবা এটা চার্জ কত। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সমগ্র উপগ্রহ, এটার মধ্যে যদি আমি দেখাই যে দেখতে পাচ্ছেন স্টারলিংকের প্রত্যেকটা জায়গায় আপনারা দেখেন, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, মানে আপনারা দেখতে পাচ্ছেন এই পৃথিবীর প্রত্যেকটা কানায় কানায় কিন্তু স্টারলিংক কিন্তু অ্যাভেলেবেল। অর্থাৎ স্টারলিংকের নেটওয়ার্ক কিন্তু আপনারা সব জায়গায় পাবেন। তবে কিছু কিছু কান্ট্রি কিন্তু স্টারলিংকের নেটওয়ার্ক কিন্তু লিমিট করে রেখেছে, তারা কিন্তু এটাকে অ্যাভেলেবেল করতে দেয়নি। কিন্তু আমাদের এই দেশ বাংলাদেশে কিন্তু ফাইনালি স্টারলিংকটা কিন্তু এখন রানিং হয়ে গেছে, অর্থাৎ অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা জাস্ট আপনাদের এই ওয়েবসাইটে এসে জাস্ট খালি অর্ডার করলে আপনাদের বাসায় গিয়ে তারা স্টারলিংকের নেটওয়ার্কটা কানেক্ট করে দিবে। আর স্টারলিংকের নেটওয়ার্ক কানেক্ট করতে হলে আপনাদের কত টাকা গুনতে হবে আমি আপনাদেরকে সেই বিষয়টাও ক্লিয়ার করে দিই। তার আগে যদি আপনাদেরকে দেখায়, আপনারা ম্যাপের মধ্যে খেয়াল করে দেখেন, এখানে কিন্তু তিনটা কালার আছে, একটা কালার, আরেকটা হচ্ছে একটু গ্রে কালার, আরেকটা হচ্ছে একটু ব্ল্যাক কালার। তো এখানে দেখতে পাচ্ছেন নীল কালারের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে তাদের এখানে কিন্তু কামিং সন, অর্থাৎ এখনো কিন্তু রান হয়নি। আমাদের পাশের দেশ ইন্ডিয়াতেও কিন্তু স্টারলিংক সেবা নেই। আপনারা দেখেন আমাদের পাশের দেশ ইন্ডিয়া, এত বড় দেশ, সেখানেও কিন্তু স্টারলিংক অ্যাভেলেবেল করতে পারেনি তারা, তাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল হয়নি। কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু স্টারলিংক অ্যাভেলেবেল, যখন খুশি এখন জাস্ট স্টারলিংকের মধ্যে অর্ডার করলে তারা আপনাদেরকে লাগিয়ে দেবে স্টারলিংকের যে কানেকশনগুলো। তো এখন আপনাদেরকে যদি আমি বলি যে স্টারলিংকের যে খরচটা সেটা সম্পর্কে যদি আপনাদেরকে বলি, এখন আমি যদি আপনাদেরকে প্রাইস সম্পর্কে বলি যে আপনারা যদি আপনাদের বাসায় কত টাকা দিয়ে স্টারলিংকের সেবাটা কানেক্ট করতে পারবেন, তাহলে আপনাদেরকে যে কাজটা করতে হবে, স্টারলিংকের ওয়েবসাইটে চলে আসতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন অর্ডার নাও। এখানে আপনাদের লোকেশনটা দিয়ে, অর্থাৎ আপনাদের ঢাকা কোথায় বাড়ি অথবা গাজীপুর অথবা আপনার শ্রীপুর অথবা আপনার যেখানে বাংলাদেশের যে কোনো জায়গার অথবা আপনার রংপুর, রাজশাহী, দিনাজপুর, যেখানে আপনার বাড়ি হোক না কেন, জাস্ট খালি ওই জায়গায় লোকেশনটা এখানে সিলেক্ট করে আপনার অর্ডার নাওয়ের মধ্যে ক্লিক করবেন। অর্ডার নাওয়ের মধ্যে ক্লিক করার পরেই ধামাকাটা আপনারা দেখতে পারেন। আমি যদি আপনাদেরকে ধামাকাটা দেখাই, মানে আপনাদের হাতের নাগালেই একটা টাকা তারা কিন্তু সিলেক্ট করে রেখেছে। দেখেন, জাস্ট ইমেজিন করেন, মাত্র ৬,০০০ টাকা প্রতি মাসে, মাত্র ৬,০০০ টাকা। আর প্রথমবার আপনাদের যে সমস্ত সরঞ্জাম প্রয়োজন হবে, যে সমস্ত নেটওয়ার্কের যে সমস্ত ক্যাপাসিটি অথবা তার বা যে সমস্ত সেটআপের যে কোনো কিছু প্রয়োজন হবে, সেই সমস্ত কিছু একসাথে অ্যাড করে মাত্র ৪৭,০০০ টাকায় কিন্তু আপনারা কানেক্ট করে নিতে পারতেছেন স্টারলিংকের নেটওয়ার্ক। তারপর প্রতি মাসে আপনারা মাত্র ৬,০০০ টাকা দিবেন। আচ্ছা, যদি ৬,০০০ টাকা আপনাদের কাছে বেশি মনে হয়, তাহলে এখানে আছে মাত্র ৪,২০০ টাকা। আর কি চান? ৪,২০০ টাকায় স্টারলিংকের নেটওয়ার্ক, যে কোনো বিপদগামী, অর্থাৎ মানে যত বড় দুর্যোগই হোক না কেন, সেখানে কিন্তু আপনারা এই নেটওয়ার্কটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনারা দেখেন মাত্র ২,০০০ টাকা, মানে এই যে ইন্টারনেটটা সেটার দাম ২,০০০ টাকা, এই ইন্টারনেটটা এটার দাম ৬,০০০ টাকা, এটার দাম ৬,৫০০ টাকার উপরে। আপনারা আপনাদের মনের পছন্দ মতন ইঞ্জিনিয়ার এখানে সিলেক্ট করে সেই টাকাটা তারা এখানে অ্যাড করে আপনারা কিন্তু আপনাদের মানে যেই বাসা সেখানে এসে কিন্তু আপনারা আপনাদের সেই নেটওয়ার্কটা কানেক্ট করে নিতে পারছেন। মানে স্টারলিংকের সুবিধাটা তো আপনারা ভালোই জানেন, মানে আমার থেকে ভালো স্টারলিংকের সুবিধা আপনারা জানেন যারা আমার এই ভিডিওটা দেখতেছেন। আমি আপনাদেরকে যদি বলি স্টারলিংকের কাজটা কি, স্টারলিংকের যে কাজ সেটা হচ্ছে যত বড় দুর্যোগই হোক না কেন সেখানে কিন্তু তারা ফুললি নেটওয়ার্ক দিবে, কারণ এটা হচ্ছে স্যাটেলাইটের মাধ্যমে কানেক্ট করা। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু স্টারলিংকের সুবিধাটা নিতে পারেন। আমি যদি আপনাদেরকে বলি, কথার কথা ধরেন আপনি এখন বাংলাদেশের এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা সিলেক্ট করবেন বাংলাদেশ। বাংলাদেশ সিলেক্ট করার পর আপনাদেরকে যেই লোকেশনটা দিবে, অর্থাৎ আপনারা আপনাদের লোকেশন অনুযায়ী কিন্তু সিলেক্ট করলে সেখানে কিন্তু আপনাদের নেটওয়ার্ক কিন্তু তারা এসে কানেক্ট করে দিবে। তো আপাতত আমি আপনাদেরকে দুইটা জিনিস ক্লিয়ার করলাম, একটা হচ্ছে বাংলাদেশে কিন্তু স্টারলিংক অ্যাভেলেবেল হয়ে গেছে, আরেকটা হচ্ছে যে মিডিয়াম প্যাক, অর্থাৎ যেটা একেবারে লো প্যাক সেটা হচ্ছে ৪,২০০ টাকা, আর যেটা হচ্ছে একটু হাই লেভেলের প্যাক সেটা হচ্ছে ৬,০০০ টাকা।
তো যারা বলতেছিল যে 12,000 15,000 টাকা অ্যাভেলেবেল আসবে, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে স্টারলিংক কিন্তু এখন মানে স্টার্টিংয়ে কিন্তু অনেক টাকা কম রেখেছে। তো অতি শীঘ্রই তারা যখন বড় বড় আপডেট নিয়ে আসবে এবং বড় বড় ইউজার তারা পেয়ে যাবে, হিউজ ইউজার পেলে কিন্তু তারা অবভিয়াসলি তাদের প্রাইসটা কমিয়ে ফেলবে। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসলো এবং আপনারাও এটা সম্পর্কে আইডিয়া নিতে পারলেন যে স্টারলিংকে কত টাকা প্রতি মাসে পেড করা লাগবে এবং এককালীন কত টাকা দেওয়া লাগে কিংবা এখন বাংলাদেশে অ্যাভেলেবেল কিনা। তো আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর এই যে আমি লোকেশনটা দেখতেছি, এটা হচ্ছে স্টারলিংকের মেন ওয়েবসাইট থেকে আমি লোকেশনটা দেখতেছি। আপনারা মেন ওয়েবসাইট থেকে কিন্তু লোকেশনটা দেখতে পারবেন। এখানে লোকেশন অপশন আছে, লোকেশন অপশনে ক্লিক করে কিন্তু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সব কিছুই তারা কিন্তু এখানে বলেই দিচ্ছে, এই যে $80, তারপরে এখানে হচ্ছে $120। তো ডলার হিসাবেও সিলেক্ট করতে পারবেন, অথবা চাইলে আপনারা এখানে বিডিটি অথবা টাকা হিসাবে সিলেক্ট করতে পারেন। তো আশা করি বিষয়টা আপনাদের খুবই উপকারে আসলো এবং আপনারা এটা উপভোগ করতে পারলেন। তো আমাদের এই কথাগুলো আপনারা যদি সন্দেহ মনে হয় তাহলে এখানে দেখতে পাচ্ছেন স্টারলিংকের যে ওয়েবসাইট, সেখান থেকেই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। আমি কোনো বানোয়াট কথা বলিনি যে 6,000 টাকা 4,000 টাকার মধ্যে স্টারলিংক। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন ওয়েবসাইট, এই যে স্টারলিংক ওয়েবসাইট লিখে সার্চ দেবেন, এখান থেকে স্টারলিংক ওয়েবসাইটটা চলে আসবে। তো এখান থেকে আপনারা ওয়েবসাইট থেকে সরাসরি দেখে নিতে পারবেন যে প্রতি মাসে কত টাকা তারা চার্জ কাটে এবং তাদের এককালীন টাকা কত, সব কিছু কিন্তু এখানে কিন্তু তারা উল্লেখ করে রেখেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।